Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি অনেকটা বেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে আটটা, আর আমার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। পুরো বলতে এখনও রান্নাবান্না হয়নি, রান্নাবান্না হবে, বাসি কাজটা কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপরে বাসনগুলো ছিল ধুয়েছি, তারপরে এই যে গুবলু সোনা উঠে পড়লো, ওকে নিয়ে একটু ছাদে এলাম। তাহলে একটু বেলা থেকে ভিডিওটা শুরু করি। আজকে আটটা বাজে প্রায়। এই যে দাঁত মাজবো, তারপরে চাটা খাবো, ওকে খাবো, তারপর রান্নাঘরে যাবো, রান্না বান্না করবো। তো ছাদে একটু এলাম ঘুরতে, একটু হাওয়া দিচ্ছে বেশ, এই যে ভালোই হাওয়া দিচ্ছে, রোদটা কম আছে আর গরমটাও কম আছে। কালকে রাত্রে মনে হয় কোথাও বৃষ্টি হয়েছে, ঝড় টড় হয়েছিল, হালকা ঝড় হয়েছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল আর গরমটাও কম লাগছিল। হুম, এই যে গুবলু সোনা দাঁত মাজছে, আমি দাঁত মাজবো, এই যে মুখটা ধোবো। চলো আবার দেখি কতগুলো রান্না হবে আজকে আবার। ওরে পাখি পাখি পাপা পাখি, ও দেখ যা উড়ে চলে গেল, যা।
এখন মানে এত কাজের চাপ হয়ে গেছে যে সকালবেলা একটু ভোরের যে হাওয়াটা ছাদে এসে খাবো সেটারও আর সময়ই হয় না। আর এমনিতেও দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে এক একদিন, তারপরে আবার সকালের হাওয়া কোথায়, আজকে রোদটা কম তাই ছাদে এলাম। আর তাছাড়া খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। আর কাজ কমপ্লিট করেই আজকে ভাবলাম ভিডিওটা করি, কারণ সকালবেলা না ভিডিও করতে করতে না আমার মানে কাজের একটুখানি দেরিও হয়ে যায়। আর যেহেতু লেট করে ঘুম থেকে উঠে পড়ি, সেদিনকে ভিডিও করতে করতে আরও কাজে লেট হয়ে যায়। যেমন ধরো ঘুম থেকে উঠে একটা ইন্ট্রো তৈরি করতে হয় আমাকে, সেটা একটু কাজের দেরি হয়। তারপরে আবার ভিডিওটা ধরো করছি, বাসন ধুচ্ছি, তখন ক্যামেরাটা রেখে আবার বাসন ধোয়া হয়ে গেলে আবার ক্যামেরাটা অফ করতে হচ্ছে, আবার নেক্সট ভিডিওটা দিতে হচ্ছে। মানে বেশি বড় হয়ে যাবে বলে না আমি ক্যামেরা অফ করে করেই করি, কারণ ভিডিও খুব বেশি বড় হয়ে গেলে না এডিট করতে আমারই সমস্যা হয়ে যায়। তার জন্য আমি কাট করে করে ভিডিওটা করার চেষ্টা করি। তাও আমার ভিডিও প্রায় তেপ্পান্ন মিনিট, তারপরে আবার এক একদিন এক ঘন্টা, এক একদিন দেড় ঘন্টাও হয়ে যায় জানো। মানে ধরো রান্না করছি, রান্না করতে করতে এবার হাতটা এঁঠো আছে, ক্যামেরাটা বন্ধ করা হয় না, তার জন্য ভিডিওটা ধরো কন্টিনিউ চলতেই থাকে চলতেই থাকে, তার জন্য ভিডিওটা আরও বড় হয়ে যায়। সেদিন আমার এডিট করতে গিয়ে এত বিরক্ত লাগে, ভিডিও বড় হয়ে গেলে প্রচণ্ড কষ্ট হয় এডিট করতে। দেড় ঘন্টার ভিডিও সেই জায়গায় পনেরো মিনিট, ষোলো মিনিট, সতেরো আঠেরো মিনিট, এক একদিন তো কুড়ি মিনিটও দিয়েছি। তোমরা তো দেখেইছো এক একদিন ভিডিও প্রচুর বড় হয়ে যায়। তো কাটিং করতে করতে এত বিরক্ত লেগে যায়, তার জন্য ভিডিওটা আর মানে ছোট করতে পারি না, ওই বড় ভিডিওই দিতে হয় বাধ্য হয়ে। তারপরে ওই যে কাজ কমপ্লিট করে ছোটো সোনাকে খাওয়ালাম, খাইয়ে আমিও চা খেয়েছি, খেয়ে নিচে এসে রান্নাঘরে তো একদম মানে বসে পুরো কাঠপিমড়ে কামড় খেতে হচ্ছে। এত পাটকাঠিতে কাঠপিমড়ে হয়েছে কেন কে জানে, আমি বুঝতেই পারছি না। আমাদের যে পাটকাঠির বোঝাটা আছে পিছনে, ওইখানে এত পাটকাঠিতে পুরো কাঠপিমড়ে মানে বাসা বেঁধেছে ওখানে। তাও তো আবার সকালবেলা মা পাটকাঠিগুলো ভেঙে নিয়ে এসে রোদে দিয়ে দিয়েছিল যাতে কাঠপিমড়েগুলো চলে যায়, কিন্তু একটা কাঠপিমড়েও যায়নি। এত চাক ধরেছে, মানে খুব ভয় লাগে কাঠপিমড়ে কামড়ালে কি হাতটা টনটন করে, আবার ফুলে যায়, খুব ব্যথা করে, জ্বালা করে, অসহ্য লাগে। তো দেখিনি, আমি বুঝতে পারিনি, আমার হাতে পায়ে যা কামড়ে দিয়েছে না, সে কি বলবো, জ্বলে যাচ্ছে হু হু করে। কোনো রকমের উনুনটাকে ধরালাম, ধরিয়ে এবার আগুনটা পেয়েছে, তারপর সব পিঁপড়েগুলো পটপট করে মরে গেছে। আর এত পিঁপড়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছিলো একদম। তো যাই হোক, তারপরে চালটা ধুয়ে নিয়ে এসে চালটা দিয়ে দিলাম হাঁড়িতে। আর আজকের হাঁড়ির সাইজটা দেখছো ছোটো না, আজকে কিন্তু রোজকার যে হাঁড়িটা বসাই সেই হাঁড়িটা বসাইনি, আজকে একটু ছোটো সাইজের হাঁড়িটাই বসিয়েছি, কারণ কালকে অনেকগুলো ভাত রয়ে গেছে, মানে তিনজনের মতন পান্তা ভাত রয়ে গেছে। তাই ভাবছি যে মা, আমি আর আমার বরমশাই আজকে পান্তা ভাতই খেয়ে নেবো, ভাতগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, তাই জন্য অল্প ছোটো হাঁড়িটাতেই ভাত বসিয়েছি, কারণ অল্প চাল এত বড় হাঁড়ি বসিয়ে তো কোনো লাভ নেই, তাই জন্য ছোটো হাঁড়িতে বসিয়েছি। আর যত মানে কম চাল হবে সেই সাইজের মতন হাঁড়ি না হলে না ভাত হতে আরও দেরি হবে, তাই আর বড় হাঁড়িটাই বসাইনি, ছোটো সাইজের হাঁড়িটাই বসিয়েছি। আর আজকে ঢ্যাঁড়স এনেছে, ঢ্যাঁড়স অনেকে বলে, আবার অনেকে ভেন্ডিও বলে। তোমরা কি বলো, ঢ্যাঁড়স না ভেন্ডি? আমাদের এখানে ভেন্ডি বলে, আর আমার বাপের বাড়ির ওখানে ঢ্যাঁড়স বলে। তো ওই ঢ্যাঁড়সেরই আজকে ঝাল চচ্চড়ি করবো। আমার কিন্তু ঢ্যাঁড়সের ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো দুটো লাউ এনেছে, লাউগুলো কিন্তু আজকে করছি না, কারণ ভেন্ডি আছে, আবার পাট শাকও আছে, পাট শাকটাও আজকে করতে হবে। এই যে দেখো পাট শাকগুলো না আজকে শুধু ভাজবো। এই শাকগুলো মানে খুব একটা ভালো না, কেমন একটা পাতাগুলো কটা কটা ভাব, কিন্তু এগুলো ঝোল করলে ভালো লাগবে না, তাই ভাবছি আজকে এই পাট শাকটা ভাজাই করব। আমার তো বেশ ভালোই লাগে ভাজা খেতে। আর ওই যে ভেন্ডির ঝাল, আমার ভেন্ডির ঝালের থেকে ভাজা খেতে ভালো লাগে, ওই মুসুর ডাল দিয়ে চাপ চাপ ডাল আর ভেন্ডি ভাজা জাস্ট ফাটাফাটি লাগে খেতে। কিন্তু ভাজা খেতে চায় না অনেকে, বাড়িতে সবাই মানে ঝালটা খেতে ভালোবাসে, তাই জন্য ঝালই করবো, অন্যদিন না হয় ভাজাই করব। তো পাট শাকটাকে কুচিয়ে নিয়েছি, আর পাট শাকটা কালকে রাতে আর বাছা হয়নি। মা বলছিল যে শাকটা বেছে রেখে দেবো, আমি বললাম থাক, আর গরমে বাছতে হবে না, আমি সকালবেলা বেছে নেব। আর পাট শাক বাছতে একটু সময় লাগে ঠিকই, তো ভাত হচ্ছিলো ওদিকে, আমি একদিকে বেছে নিলাম পাট শাকটা, আর ভেন্ডিটাও কুচিয়ে নিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর পাট শাকগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে এলাম, প্রচণ্ড কাদা ছিল, আর আমাদের কলে জলও ছিল, একবারে ধুয়ে নিয়ে এলাম। ওই টাইম কলে জলটা ওটা দশটা অবধি থাকে, তো ধুয়ে নিয়ে এলাম, দিয়ে ভাতটা নামিয়ে দিয়েছি। আগে ভাতটা মানে হয়ে গেছে, এত মানে শাকটা ধুতে ধুতে ভাতটা এসে দেখছি মানে গলে যাচ্ছে, তাই আমি আর ক্যামেরাটা অন করিনি, সোজা ভাতটাকে নামিয়ে দিয়েছি। আবার মাছও এনেছে, মাছগুলো না একটু তাড়াতাড়ি না ভাজলে না আবার নষ্ট হয়ে যাবে, তাই পাট শাক ভাজাটা একটু সামান্য জল দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে এলাম। আর এই যে দেখো মাছগুলো বেছে নিচ্ছি, কারণ বেশি বেলা হয়ে গেলে না মাছগুলো নষ্ট হয়ে যাবে, পেট গলে যাবে, তো দিয়ে পরে আবার মাছটা আর বাছাও যাবে না, আবার খেতেও সেই টেস্ট হবে না। জ্যান্ত মাছ যদি টাইমে না বাছা হয় ভালো লাগে খেতে, তার জন্য মাছটা আমি বাছতে এলাম। আর মা গেছে ওই যে অঙ্গনওয়াড়ির খিচুড়িটা আনতে, তার জন্য মা বাছতে পারেনি, আমি শাকটা বসিয়ে দিয়ে এসে মাছটা বাছবো, বেছে তারপরে গুবলু সোনাকে খাইয়ে দেবো, তারপর আমি রান্না বান্না করবো। তো এটা হচ্ছে তোমার ওই মৃগেল মাছ আছে কয়েকটা, আর চারা পোনা মাছ আছে।
তো মাছগুলো ভালো করে কেটে ওই যে সানে ভালো করে ঘষে ঘষে নিলাম, কারণ একটা একটা করে আঁশ ছাড়াতে প্রচণ্ড টাইম লাগে। চলো আজকে তোমাদের অনেকের কমেন্টে রিপ্লাই দেবো। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, ঋতু দি, ঋতু গড়াই, তো কমেন্ট করেছে যে আগের দিনে যে ডিমের ঝোলটা করেছিলাম না, ডিমের ডিমটা তো ভাজা হয়নি, তো দিদিভাই বলেছে যে আমরা তো ডিম রান্না করলে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ভেজে নিই, তো আমি ভাজিনি। আর আসলে কি হয়েছে বলো তো, আমাদের বাড়িতে না মানে ডিমটা ভাজলে খেতে চায় না, আমার কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে ডিমটা। আমি যখন রান্না করি ডিমটা ভেজেই নিই। তো আমার বরমশাই তারপরে আমার শাশুড়ি মা মানে ডিমটা একটু শক্ত হয়ে যায় না তেলে ভাজলে, তার জন্য মা বললো যে ডিমটা আজকে আর ভেজো না, ডিমটা কাঁচাই দিয়ে দিও, মানে সরি কাঁচা না, মানে সিদ্ধ ডিমটা ঝোলের মধ্যে দিয়ে দিও। তা আমি তো কষার সময়তেই দিয়ে দিয়েছিলাম ডিমটা, তার জন্যই আর কি ভাজা হয়নি, আমরা কিন্তু ডিম ভাজি। আর একটা দিদি কমেন্ট করেছে লাবণী ঘোষ, যে তোমরা পাট শাক লম্বা লম্বা করে, মানে পাট শাক লম্বা লম্বা করে চালের গুঁড়ো দিয়ে মানে বড়ার মতন করে ভাজতে বলেছে, বেগুনির মতন। আর আমারও ভীষণ ইচ্ছে যে ওইরকম করে মানে বেগুনির মতন করে ভাজার, চালের গুঁড়ি দিয়ে পাট শাকের ওরকম বেগুনি আমি কখনোই খাইনি, আমার ভীষণ ইচ্ছে, তবে একদিন ট্রাই করে অবশ্যই দেখব। আর বলেছে যে তোমাকে টিপ পরে খুব সুন্দর লাগছে, তো thank you so much. R Nabanita Sutradhar comment করার জন্য thank you so much. R Sunita Das comment করেছে যে দিদিভাই তোমার হাতের পলাটা কি সোনার? না গো, আমার হাতের পলাটা সোনার না, ওটা এমনি, মানে আমার কিন্তু সোনার পলা নেই, আমার একটা সোনার পলা ছিল, ওটা মানে আর কি বেড়ে যাওয়ার পর তারপরে আর ওটা বানানো হয়নি। আমার ওই শাঁখা বাঁধানো আছে আর টুকটাক সোনার জিনিস খুব একটা বেশি নেই, সত্যি সত্যি বলছি, কারণ আমার সোনার একটা চেন আছে আর আংটি আছে, তোমাদের দেখিয়েছি আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে যে আমার সোনার কি কি জিনিস আছে। তো সোনার পলাটাই শুধু নেই, সোনার পলা অবশ্যই বানাবো, ভগবান যদি দিন দেয় অবশ্যই বানাবো। তো কমেন্ট করার জন্য thank you so much. আর তারপরে দেখো মাছ টাছ বেছে রান্নাঘরে এসে ভেন্ডির ঝালটাকে রান্না করে নিলাম, তারপরে মাছটাও ভেজে নিয়েছি। আর মাছগুলো দিয়ে আজকে আলু পটল দিয়ে পাতলা পাতলা ঝোল করব, কারণ জানোই তো আমাদের বাড়িতে পাতলা পাতলা ঝোল খেতে ভালোবাসে, আর বাড়িতে সব অসুস্থ মানুষ, ওই পাতলা ঝোল খাওয়াটাই বেটার। তো জিরে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে ঝোলটা বসিয়ে দিলাম, আর লম্বা লম্বা করে পটল দিয়েছি আর আলু দিয়েছি লম্বা লম্বা করে। আর একজন কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বিয়ের কত বছর পর তোমার বড় ছেলে হয়েছে? তো আমার বিয়ে হয়েছে দু হাজার বারো সালে আর আমার বড় ছেলে হয়েছে দু হাজার তেরো সালে। আর জানো তো একটা মজার কথা মনে পড়ে গেল তোমাদের বলি, আমাকে যখন তোমাদের দাদা ভাই দেখতে গেছিলো তার আগে কিন্তু একটাই ছেলে আমাকে দেখতে এসেছিলো, মানে আমার তোমাদের দাদা ভাই কিন্তু আমার সেকেন্ড, মানে আমাকে প্রথম একজন দেখতে এসেছিলো, তো পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের বাড়ি থেকে পছন্দ হয়নি, তার কারণ অনেকটাই দূরে থাকতো, মানে অনেক দূরে, সেই জয়পুর না কোথায় অনেকটা, মানে আমার বাড়ি থেকে অনেকটাই দূর, তার জন্য আমাদের বাড়ি থেকে কেউ পছন্দ করেনি। আর তারপরে নেক্সট যখন দেখতে যায় তখন হচ্ছে তোমাদের দাদা ভাই। আর প্রথম যখন আমাকে দেখতে আসে সেটা কিন্তু আমাকে বাড়িতে কেউ জানায়নি যে তোকে দেখতে আসবে, তখন আমার বুদ্ধিই ছিল না দেখতে আসবে, বিয়ে হবে হ্যান ত্যান ওসব কিছুই ছিল না, তখন আমি অনেকটাই ছোট। এমনিতেই আমার বিয়ে হয়েছে সতেরো বছর না ষোলো বছর বয়সে, সতেরো বছর নয় ষোলো বছর হবে, আমার ঠিক মনেই নেই।
তারপরে আবার তার আগে একজন দেখতে এসেছিলো, তখন আমি অনেকটাই ছোটো ছিলাম, তখন স্কুলে পড়তাম। এবার তখন না আমাকে জানায়নি মা যে তোকে দেখতে আসবে আজকে। এবার স্কুল থেকে আমি চারটের সময় বাড়ি এসেছি, ঠিক তখনই এসেছে। আর আমার এক মাসতুতো মানে মা মানে মাসির জামাই আর কি, মানে আমার সেই জামাইবাবুই হচ্ছে মাসির মেয়ের বর। তো সেই জামাইবাবুই ওই ছেলেটাকে নিয়ে এসেছিলো। এবার ঘরে আমাদের শুয়ে আছে, এবার আমি তো জানি না এগুলোকে, আমি সেই মা মা করে মানে স্কুল থেকে বাড়ি এসেছি, সেই স্কুল ড্রেস পরে দুই দিকে চুল বেঁধে দিয়ে বাড়ি এসে মা মা করে চেঁচাচ্ছি, ও মা খিদে পেয়েছে ভাত দাও, যেরকম রোজ আর কি চেঁচাতাম, তাড়াতাড়ি ভাত দাও খুব খিদে পেয়েছে, ও মা কী রান্না করেছো। আর দেখছি ঘরের মধ্যে অন্ধকারে ভূতের মতো দুজন বসে আছে। তারপরে আমাকে তো মা বলছে না কিছু যে তোকে দেখতে এসছে কি কিছু। এবার আমাকে বলছে তুই ড্রেসটা ছেড়ে একটা ভালো চুড়িদার পর। আমি বলছি কেন কেন কিসের জন্য ভালো চুড়িদার পরতে যাব? তো তারপরে মানে আমি ভাত টাত খেয়ে না বাইরে বাইরের দিকে বেরিয়েছি, তখন আবার পাড়ার জেঠিরা আমাকে বলছে এই তোকে তো দেখতে এসেছে। আর যেই শুনেছি আমাকে দেখতে এসেছে, ব্যাস ওখান থেকে হাওয়া, মানে আমার বান্ধবীদের সাথে বাগানে খেলতে চলে গেছি, আর বাড়ি আসেনি, আমি তো যাবোই না বাড়িতে। তো তারপরে সেই সন্ধেবেলা বাড়ি এসেছে, আমার মা উদম পেটানি, হ্যাঁ তোর এত বড় সাহস, তুই বলা নেই কওয়া নেই, তুই চলে গেছিস, হ্যাঁ একবার বলেও গেলি না, তোকে দেখতে এসেছিলো। আর আমি বলছি আমি তো বিয়ে করবো না মা, আমি তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না, আমি তো বিয়ে করবো না, এরকম জানো তো, মানে সেই সব কথাগুলো সেই কথাগুলো এখন মনে পড়লো তাই তোমাদের বললাম। এরকম আরও কিছু কিছু ঘটনা আছে আমার আর মায়ের মানে স্মৃতি হয়ে আমার মনের মধ্যে গাঁথা আছে। তো সেই সবগুলো আমি একা একাই মানে মাঝে মধ্যে ভাবি আর একা একাই হাসি, আবার একা একাই মনে দুঃখ হয়, ইস মা যদি থাকতো, মাকে আমি আমার কাছে এনে রাখতাম, কত আদর যত্ন করতাম, সত্যি মা কত দূরে চলে গেল আমাকে ছেড়ে, বড্ড কষ্ট হয়। একটা কথা কিন্তু সত্যি, যাদের কাছে মা আর বাবা আছে না, তারা কিন্তু ভীষণ লাকি। অনেকগুলো কথাই বললাম তাই না বলো? আর এরকম যদি আমার রিয়েল যে গল্প এগুলো তোমরা যদি শুনতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো সন্ধ্যেবেলার দিকটা ভয়েস এডিট করতে করতে পুরো অন্ধকার হয়ে গেছে, মানে এতটাই দেরি হয়ে গেছে ভয়েস দিতে দিতে, এক একটা দিন এরকম হয়, প্রচণ্ড গরম করে, বা মাঝে মাঝে বাইরে যাই তো তাই জন্য।
কি দারুণ হাওয়া,
হাওয়া
হাওয়া বলো, হাওয়া হাওয়া।
বা
ঝড় উঠেছে বোধহয় কোথাও জানো, এখানে হালকা হালকা ঠান্ডা দিচ্ছে, বেশ হাওয়া আছে, খুব হাওয়া, ঘরের ভিতর থাকা যাচ্ছে না। আজকে একটু বাজারে যাবো, আমার বর আসুক, দোকানে এখন কাজ আছে, দরকার আছে, একটু বাজারে যাব। সন্ধ্যেটা দিয়েছি, ভয়েস এডিট করলাম, ভয়েস এডিট করতে করতে পুরো সন্ধে, একদম খুব দেরি হয়ে গেল আজকে।
বাজাবে
তো সন্ধে দিলাম, সন্ধে দিয়ে দেখো গুবলু সোনাকে নিয়ে এলাম, ওই যে একটা বিস্কিট দিয়েছে ছোট ঠাম্মা, ওটা খাচ্ছে, তোকে খাওয়ানো হয়নি, খাওয়াবো। হ্যাঁ ছাদে এলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে দেখে সহ্য হচ্ছে না।
হুম
নিচের ঘরগুলো আমাদের খুব গরম, মানে ওপরতলার ঘরগুলো খুব গরম প্রচণ্ড।
আমি
তারপর একটু বাজারে যাব,
তা
ফোন করেছে আমার বরমশাই, দেখি তার মানে কাজ হয়ে গেছে।
তো মাসকাবারির যে বাজার, সেই বাজারটাই করতে যাব। আর আমার বর বললো চলো দুজনে একসাথেই যাই, যদি মালপত্র বেশি ভারী হয় তাহলে তুমি মাঝখানে বসে ধরে নিয়ে আসতে পারবে। তো আমি ভেবেছিলাম গুবলু সোনাকে নিয়ে যাব, দু চারটে মাল হবে, বাজারের জিনিস হবে। তো বললো যে না, ওকে নিয়ে যেও না, মায়ের কাছে রেখে দাও, কারণ যদি অনেকগুলো জিনিসপত্র হয়ে যায় তখন আবার আনতে অসুবিধা হয়ে যাবে। তাই জন্য মাকে মায়ের কাছে ওকে রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর জামা কাপড় পরে যদি গুবলু সোনাকে কারো কাছে দিতে চায় না, ও কিছুতেই যেতে চায় না, বুঝতে পারে যে মা কোথাও বেড়াতে যাচ্ছে। তো কোনো রকমে ভুলে গেল আজকে, মানে কান্না করেনি কিন্তু একটুও। তো মায়ের কাছে দিলাম, দিয়ে লুকিয়ে লুকিয়ে বেরিয়ে চলে এলাম। আর বাইকের যদি মানে বাইকের যে স্টার্ট দেওয়ার যদি আওয়াজ পায় তো ব্যাস ওই চেঁচাতে চেঁচাতে চলে আসবে, আর কোনো রকমের আটকানোই যাবে না, কেউ আটকাতে পারবে না, এত কাঁদবে ভোলাতেই পারবে না, ওর বাবাকে দেখলেই হলো। তো যাই হোক, কোনো রকম বুলিয়ে ভালিয়ে বাজার পানে এলাম। আর এই যে মাসকাবারি বাজার করতে এলাম, আর আজকে অনেকগুলোই বাজার করে করা হয়েছে, মানে এক মাসের পুরো মাল নেওয়া হয়েছে। মানে কি বলবো, তেল, বেসন, চিনি, চা, মানে সাবান, সমস্ত জিনিসপত্র। আর এতটাই জিনিসপত্র হয়েছে মানে গাড়িতে নেওয়া যাচ্ছে না। আমি দুখানা ব্যাগ নিয়ে এসেছিলাম, কিন্তু দুটো ব্যাগে পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো একটা তেল নেওয়া হয়েছে, মানে এক টিন তেল নেওয়া হয়েছে, সেটা আবার মানে দোকানে রেখে দিয়ে আসতে হলো। তো আমার বরমশাই কালকে আবার এসে নিয়ে যাবে। এমনিতেই দু ব্যাগ বাজার হয়ে গেছে, আবার ওই টিনের তেলটা কোথায় নেবো বলো তো, অসুবিধা হবে, ধরতে পারবো না, আবার ভারী এই ব্যাগটা যে কী ভারী কি বলবো, আমি মানে চাগাতেই পারছি না, এত ভারী, কোনো রকম বসিয়ে নিয়েছি আর কি। আর আমার বরমশাই বললো যে চলো ওই একটা ফার্নিচারের দোকানে যাব, বালিশের কভার নেবে আর কি। মানে আমার বড় ছেলে সেই বালিশের তুলোটা বার করেছিলাম না সে আগের ভিডিওতে, তো ওর কভারটা না আমি আর বানাবো না, বললো চলো বাজার থেকে কিনেই নিই, একটা ফার্নিচারের দোকানে গিয়ে কিনে নিই, ভালো হবে, অনেকদিন টেকসই হবে। বাজারের ব্যাগপত্রগুলো কিন্তু বাড়িতে রেখে দিয়ে এসেছি, দিয়ে আর রাখতে গিয়ে না আমার ছোটো সোনা দেখে ফেলেছে, আর ওই কান্না যাওয়ার জন্য। তো ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে ঘুরে গেলাম। এই যে দেখো, মানে এই আলমারিগুলো আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না, মানে দেখতে সুন্দর কিন্তু আমার কিন্তু মন পছন্দ হচ্ছে না। আমি যেগুলো আগে দেখেছি না ওগুলো আরও বেশি সুন্দর ছিল, মানে দেখতেই সুন্দর কিন্তু আহামরি খুব একটা ভালো না। মানে এগুলো ষোলো হাজার থেকে শুরু, আর আমি যেগুলো দেখেছি সেগুলো কিন্তু তেইশ হাজার দিয়ে শুরু ছিল। আসলে ওই ভালোটা দেখে এসেছি তো, তাই এগুলো আর চোখে ধরছে না। ওটা হয়তো দেখে না আসলে এগুলো হয়তো ভালো লাগতেও পারতো। তো অনেকগুলো শোকেসও আছে, শোকেস তো আমি নেবই না, কারণ শোকেস আমার একটুও ভালো লাগে না, এমনিতেই ঘরে একটা আছে। এই কালারটা আবার ভালো লাগছে। তিন পাল্লার আলমারি আমি যেগুলো দেখলাম সেগুলো আরও চওড়া ছিল, মানে কালনাতে ওগুলো জাস্ট অসাধারণ ছিল দেখতে। ওগুলো ভিডিও করতে দেয়নি তাই তোমাদের দেখাতে পারলাম না, কারণ ওখানে ভিডিও মানে ক্যামেরা চালু করতেই দিচ্ছিল না। তো যাই হোক, তারপরে দেখে এলাম, ওটা আমার পছন্দ হলো না।
পরে এক সময় সে ওখান থেকেই গিয়ে নিয়ে আসবো, আমার মন পছন্দ নিয়ে আসবো একবার, যেটা আমার পছন্দ হয়েছিল আর কি, সেটা তোমাদের দেখাবো যখন নিয়ে আসবো। এত সুন্দর দারুণ, আর আমার ঘরে ফাটাফাটি লাগবে। তো যাই হোক, আজ যে যে মালপত্রগুলো আমার বরমশাই নামাচ্ছে, আর আসার সময় একটু চাউমিন নিয়ে এসেছিলাম। আমার ছোট বড় সবাই চাউমিন খেতে খুব ভালোবাসে, আমার ছোটো তো মানে বেশি ভালোবাসে খেতে, এই জন্য আমি মাঝে মাঝে না ওকে একটু চাউমিন বানিয়ে দিই, যেহেতু খেতে ভালোবাসে তার জন্য একটু বানিয়ে দিই। আর খাওয়া খুব একটা ভালো জিনিস তা না, আর বাজার থেকে কিনে খাওয়াটা খুব একটা ভালো না, কারণ কোন তেল দিয়ে কী দিয়ে বানায় তার কোনো ঠিক আছে। বাজারের বানানো জিনিসটা আমার এমনিতেও ভালো লাগে না, আমার বাড়িতে বানাতে ভালো লাগে, বাড়িতে বাড়ির জিনিসটা খাওয়াও ভালো। বাচ্চা ছেলে এখন ধরো দুধের মুখ, দুধ খায় তো, এবার একটু ঝাল ঝাল নুন নুন খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য চাউমিনটা ওর খুব ভালো লাগে আর কি। বাজার থেকে বাড়ি আসতে আসতে প্রায় পৌনে নটা মতো বেজে গেছে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওই যে দেখো, দেখেছো মানে আগেই হাঁ করছে খাওয়ার জন্য, ও এতটাই খেতে ভালোবাসে। তো ওকে একটু দিলাম আগে ভাগে, ওই খাক, এত ভালোবাসে, ওর জন্যই নিয়ে আসা। ও তারপর আমার বড় ছেলে কিন্তু খুব একটা ভালোবাসে না, ও আবার ম্যাগিটা খেতে খুব ভালোবাসে, মানে সেই ঝোল ঝোল করে ম্যাগিটা বানিয়ে দিলে খুব ভালোবাসে। ও আবার কি খায় কে জানে, আর ম্যাগি খাওয়া একদমই ভালো না, আমি তার জন্য ম্যাগিটা খেতেও দিই না, আর বাড়িতে আনতেও দিই না, আর বানিয়েও দিই না। আমার বাজারে চাউমিনটা অতটাও টেস্ট লাগে না, বাড়িতে বেশ সুন্দর করে সবজি টবজি ডিম দিয়ে বানালে না ভীষণ ভালো লাগে খেতে। আর রাতে না আজকে পান্তা ভাত আছে, পান্তা ভাতই খাবো, একবারে চাল নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি আর আলু চচ্চড়ি এগুলো বানিয়ে দেবো, আর আমার ছোটো সোনার জন্য একটু ভাত বানিয়ে দেবো। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ। ভালো লাগলে একটা like করো আর কমেন্ট করতে ভুলো না। Bye bye.